আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ভিডিও স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার SSB brick field. দর্শক আসতে যাবেন SSB brick ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং প্রিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে আমাদের পরিচয় বলে দিচ্ছি। আমাদের পরিচয় হচ্ছে আমরা বিভিন্ন ভাটা থেকে দাদনে ২ লাখ ৪ লাখ মাল অ্যাডভান্স কিনে বিক্রি করি। তো এখানে আমাদের মোটামুটি ৪টা ভাটা ইট পারচেস করা আছে দাদনের। তো ৪টা ভাটা মোটামুটি 10 থেকে 12 10 লক্ষের উপরে আমাদের মাল অধিক অ্যাডভান্সে বা দাদনে যেটা বলা হয় সেভাবে কিনে আসে। তো আমরা এই সময় দেখা গেছে প্রতি মাস আমরা ইটগুলো ২ লাখ ৪ লাখ করে মাল সেল করে থাকি। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলো করে আমরা যারা ইউটিউব চ্যানেল আছে যে ভাইয়ের, ওই চ্যানেল আমরা দিয়ে দিই, উনি ভিডিওগুলো আপলোড করে দেয়। তো এখন বিস্তারিত বলি। তো এটা হচ্ছে দর্শক পিকেট স্ট্রাইক, যারা ছাদ ঢালাই কাজে ব্যবহার করবেন পিকেট স্ট্রাইক। এটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই যে মাটি দেখেন, মাটি কিন্তু আগামী বছর জন্য মাটি স্ট্রাইক করা হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের থেকে ওনারা টাকাগুলো নিয়ে এই মাটিগুলো প্রতি বছর ই করে, স্টক করে। তারপরে উভয়রা বিল আছে, লেবার বিল আছে। তো সব মিলে বিজনেসটা আসলে এভাবেই চলে। তো এখানে আমাদের সুবিধা কি? আমাদের সুবিধা হচ্ছে আমরা 10 লক্ষ মাল বা 12 লক্ষ মাল বা 2-4 লাখ মাল যদি একসাথে কিনি, সেক্ষেত্রে ভাটার যে রেট থাকে সেই রেট থেকে আপনার হাজারে 200 টাকা, 300 টাকা, 500 টাকা করে কমে আমরা বিক্রি করে। তবে আমরা পরবর্তীতে দেখা গেছে 4-5 মাস পরে যখন ইটের দাম বেড়ে যায়, তখন কিন্তু আমরা দেখা গেছে ভাটার যে রেট থাকে, ধরেন বর্তমানে ভাটার রেট 10,200 টাকা, আমরা বিক্রি করতেছি 9,800 টাকা। তো এইভাবে আমরা ইটগুলো বিক্রি করতেছি। দর্শক, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, মালের কোয়ালিটি আপনি দেখতে পারতেছেন, খুবই সুন্দর এবং চমৎকার ইট, ভালো কোয়ালিটি ইট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ইটগুলো আপনার চুনা পরিমাণ কম দেওয়া, লালচা যারা অর্গানিক কালার সেই কালার। কারণ ইটগুলো বেশিরভাগ আপনার বড় বড় প্রজেক্টে চায়, যে কারণে ওনাদের ম্যাক্সিমাম কাস্টমার বড় কাস্টমার হওয়ার কারণে ওনারা ওনাদের কথা মতোই এটা চুনা কম দেয়। কারণ এই চুনাটা দিলে আস্তর ফাইটা যায়, বুদবুদ হয়। তো দর্শক, আপনারা যে কোনো একটা পাত্রে চুনা রাখবেন, তারপর পানি দিবেন, দেখবেন তারপর কি হয়। তো ইটগুলো কিন্তু বিল্ডিংয়ের কাজে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আপনার বৃষ্টি পড়লে পানিটা কিন্তু অবশ্যই লাগে। এই যে দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত যেটা চুনা, এই যে অতিরিক্ত চুনা, অতিরিক্ত চুনাগুলো বিল্ডিংয়ের জন্য ক্ষতিকর। সাউন্ড শোনা দিই, খুবই চমৎকার ইট দর্শক, খুবই ভালো এবং মানে গুণের সেরা। এটা হচ্ছে ২ নং ইট। যারা সিলেটে ২ নং ইট নিতে যাচ্ছেন বা যে কোনো স্থানে ২ নং ইট নিতে যাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। আমরা সিলেটে খুব দ্রুতই এবং খুব শীঘ্রই গাড়ি ব্যবস্থা করব সিলেটে ডেলিভারি দেওয়ার জন্য ২ নং ইট। আর দর্শক, যারা কুমিল্লা টুমিল্লা এখানে নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন, যেভাবে ভালো হয়, যেভাবে ভালো করা যায় সেভাবে আমরা চেষ্টা করব ইটগুলো ডেলিভারি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি এবং সাইজ সম্বন্ধে খুবই পরিপক্ক ইট। এগুলো নাম্বার, এটা হচ্ছে প্রিকেট স্ট্রাইক। তো দর্শক, কি হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এটার দাম তো বলে দিয়েছি, যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01951668374, এটা যোগাযোগ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।